বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। ডায়াবেটিস রোগ একবার হলে এই রোগটি সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব নয়। আজকের এই ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস হলে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত এবং এমন কোন কোন খাবার রয়েছে যেগুলি নিয়মিত খেলে আমরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারবো। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখুন এই রকম ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ডায়াবেটিস ধরা পড়লেই জীবনে বেশ কিছু বিধিনিষেধ চলে আসে। খাওয়া দাওয়া থেকে দৈনন্দিন জীবনযাপন সব ক্ষেত্রেই নিয়ম মেনে চলতে হয়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে না রাখলেই এরই হাত ধরে অনেক জটিল রোগের সমস্যা শুরু হয়। তাই সাবধান থাকা জরুরি। রক্তে শর্করার মাত্রা যদি একবার অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তাহলে কিডনিতেও এর প্রভাব পড়তে পারে। তাই সচেতন এবং সাবধান হওয়াটা অবশ্যই জরুরি। ডায়াবেটিস হলে প্রয়োজনের চেয়ে বেশি ক্লান্তি লাগা, হঠাৎ করে অতিরিক্ত পরিমাণে ওজন কমে যাওয়া, বারবার অনেক বেশি পরিমাণে জল তেষ্টা পাওয়া, ঘন ঘন প্রস্রাবের বেগ লাগা, কাটা স্থান বা ক্ষতস্থান শুকাতে সময় লাগা এবং চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। ডায়াবেটিস থাকলে চিকিৎসকের পরামর্শ মেনে ওষুধ তো খেয়ে যেতেই হবে, সেই সঙ্গে রক্তে শর্করার মাত্রা কমাতে কয়েকটি ঘরোয়া খাবারের উপর ভরসাও রাখতে পারেন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এমন কোন কোন খাবার রয়েছে যেগুলি নিয়মিত খেলে আমরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারবো। নাম্বার 1, করলা বা উচ্ছে। ডায়াবেটিক রোগীদের নিয়ম করে করলা খাওয়া অবশ্যই জরুরি। করলাতে রয়েছে চ্যারিটিন এবং মোমোরডিসিন নামক দুটি উপাদান, যা আমাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিসে ভুগছেন এমন অনেকেই খালি পেটে করলার রস পান করেন। পাশাপাশি ভাতের সঙ্গে করলা সেদ্ধ খাওয়া যেতে পারে। এটি রোজ খেলে সত্যিই উপকার পাবেন। নাম্বার 2, দারচিনি। যাদের type 2 diabetes আছে তাদের জন্য দারচিনি খুবই উপকারী। এটি অগ্নাশয়ের ইনসুলিন উৎপাদনের প্রক্রিয়াকে উদ্দীপিত করে এবং রক্তে sugar লেভেল কমায়। দারচিনির গুঁড়ো মেশানো চা খেতে পারেন বা অন্য কোনো পানীয়র সঙ্গে মিশিয়ে পান করতে পারেন। এতে আপনি অনেকটাই উপকার পাবেন। Number 3, aloe vera. Aloe vera জেলে ফাইটোস্টেরস নামক একটি শক্তিশালী উপাদান থাকে, যা আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে ফাইটোস্টেরসের অ্যান্টি হাইপার গ্লাইসেমিক প্রভাব আছে, যা type 2 diabetes আক্রান্তদের জন্য খুবই উপকারী। হলুদ, তেজপাতা ও অ্যালোভেরা জেল জলের সঙ্গে মিশিয়ে দিনে 2 বার পান করুন, অনেক উপকার পাবেন। নাম্বার 4, আম পাতা।
3 থেকে 4টি পরিষ্কার আম পাতা জলে ফুটিয়ে নিন। প্রতিদিন সকালে এই মিশ্রণটি খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে। আম পাতা শুকিয়ে গুঁড়ো করে রাখতে পারেন। দিনে 2বার আধ চা চামচ করে এই আম পাতা গুঁড়ো খেলে অনেক উপকার পাবেন। নাম্বার 5, মেথি। ডায়াবেটিসের সবচেয়ে ভালো একটি প্রতিকার হচ্ছে মেথি। 2 টেবিল চামচ মেথি 1 গ্লাস জলে ভিজিয়ে রাখুন সারা রাতের জন্য। সকালে মেথি বীজ সহ জলটি পান করুন। মেথি বীজের জৈব উপাদান ইনসুলিনকে উদ্দীপিত করে। এছাড়াও এতে উচ্চমাত্রায় ফাইবার থাকে বলে স্টার্চকে গ্লুকোজে পরিণত হওয়ার প্রক্রিয়াকে ধীর করে, যা ডায়াবেটিসের আক্রান্তদের জন্য অনেক উপকারী। নাম্বার 6, জাম। ডায়াবেটিস হলে সব ফল খাওয়া যায় না, কারণ কিছু ফলে গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা অনেক বেশি থাকে। তবে ডায়াবেটিকরা যে ফলটি চোখ বন্ধ করে খেতে পারেন তার নাম হলো জাম। ডায়াবেটিস থাকলে জাম খেলে অনেক উপকার পাওয়া যায়। বিশেষত জামের বীজ গুঁড়ো করে খেলে রক্তে শর্করার মাত্রা অনেকটা নিয়ন্ত্রণে থাকে। বিশেষত জামের বীজের গুঁড়ো জলে গুলে খালি পেটে খেলে নিয়ন্ত্রণে থাকে রক্তের শর্করার মাত্রা। নাম্বার 7, আদা। ডায়াবেটিসে সুস্থ থাকতে চাইলে ভরসা হতে পারে আদা। এই আদার মধ্যে বহু ঔষধি গুণ রয়েছে। আদা আমাদের রক্তে শর্করার মাত্রা কমায় এবং ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে। তবে শুধু রান্না করে আদা খেলে হবে না, ডায়াবেটিকরা আদা চা খেতে পারেন, তবে অবশ্যই মনে রাখবেন চায়ে চিনি ব্যবহার করবেন না। নাম্বার 8, আমলকি। রক্তে শর্করার মাত্রা কমানোর অন্যতম পদ্ধতি হল আমলকির রস। আমলকিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ডায়াবেটিকদের সুস্থ থাকতে সাহায্য করে। ওষুধ খাওয়ার পাশাপাশি প্রতিদিন একটি করে আমলকি খেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।